তো এটা হচ্ছে মেন সমস্যা। তো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল যেটাই বলো না কেন, যদি সেখানে কাজ করতে হয় মন থেকেই করা লাগে, আর হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড দিতে হয়। তো ভিডিওটা করা হচ্ছে তোমাদের জন্যই। তো জায়গাটা কেমন লাগলো নরসিংদীর মিনি গজারি বন, অবশ্যই কমেন্ট করে জানাইবা। ভিডিওটা এ পর্যন্তই। অবশ্য দাঁড়াও, একটু পরে রাস্তাটা দেখাচ্ছি তোমাদের। তবে এখানে একটা সাপের গর্ত না কিসের গর্ত, দেখো অবস্থা। ওপাশে রাস্তাটা দেখাই, রাস্তাটা দেখাই রেখে দিব গাইস, একটু ধৈর্য ধরো, ভিডিওটা দেখো, কাইটো না। তো এটা হচ্ছে মেন রুট। তবে এই রাস্তাটা হচ্ছে প্রচুর আঁকা বাঁকা। দেখো অবস্থা। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।